Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে সাতটা। তো এখন থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। রান্নাঘরে এসেই প্রথমে তো চা বানিয়ে নিলাম, তারপর সবজি আজকে বানাবো। তো সেই সবজিটা না একটু সিটি দিয়ে নেব, মানে একটু হালকা সেদ্ধ করে নেব, নয়তো অনেকটা টাইম লেগে যায়। তো প্রেশার কুকারে দিয়ে রেখে আমি চাটা বানিয়ে নিলাম। আর এখানে কয়েকটা বিস্কুট এনেছিল কালকে মা, তো প্যাকেট থেকে আর রাখা হয়নি। আর এই বিস্কিটটা কিন্তু আমি মামামকে খাওয়াই। তো এই যে ডিব্বাতে রেখে দিলাম। তো এই বিস্কিটটা তো আমাদের ঘরে প্রায়ই থাকে, কারণ এই বিস্কিটটাই আমরা সবাই খাই। তো যাই হোক, এখানে দেখো সবজিটা সিটি মানে সিটি দিইনি, মানে একটু হালকা সিটসিট করেছে তখনই আর কি মানে নামিয়ে দিয়েছি। তো এখানে সেদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। তো এখন এই যে নামিয়ে নিলাম। আর এখন সবজি নাকি অনেকটাই দাম হয়েছে। তো বাবা যখনই বাজার করে আসে সবজি বাজার, বাবা তো সবসময় বলতেই থাকে এখন যা দাম হয়েছে সবজির কি আর বলবো। তো এখানে মা কালকে রাত্রেই না সবজি কিন্তু কেটে রেখেছিল, তো সেটাই আর কি একটু সেদ্ধ করে নিলাম। আর এখানে আমি একটু মুসুর ডাল করব, তো তার জন্য আর কি এটাও প্রেশার কুকারে দিয়ে দিলাম। তো ডালটা তিনটের মতো সিটি পড়তে থাক। আর এখানে আমি একটু আদা সোমবার দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন সোমবারে দিয়ে দিয়েছি। তো এখন সবজিটা ঢেলে দেবো। তো এইভাবে কিন্তু সবজিটা খেতে বেশ ভালোই লাগে। আর আজকে কিন্তু সবজিটা আমার বেশ ভালো লেগেছে। আর আর সবজিটা একটু না, তো তার জন্য আর কি বেশি ভালো লেগেছে। তো আমার না সবজি খেতেই বেশ ভালো লাগে। তো সবজি যখন রান্না করি একটু বেশি করে আমিই খাই। তো বাবা তো ঘরে তেমন একটা সবজি পছন্দ করে না, বাবা শুধু মাছ হলেই হয়ে যায়। কিন্তু আমার তো খুব প্রয়োজন এই সবজি, আমি সবজি খেতে ভীষণ ভালোবাসি। আর ঘরে রান্না হলে বেশিরভাগ সবজি আমিই খাই। আর আজ না দুই চুলাতেই দিয়ে দিয়েছিলাম, মানে কি হয়েছে বরমশাই উঠে পড়েছে আর আমার রান্নাও হয়নি। তো ডালটা তিনটের মতো সিটি দিয়ে তারপরে যে এখন সবজিটা আবার এই চুলাতে নিচ্ছি, কারণ এখন আর দরকার নেই আরেকটা চুলা। তো এখানে সবজিটাও হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। আর এর মধ্যে কিন্তু আমার ডালটাও একটু একটু করে খুলে আসছিল, মানে খুলে আসছিল না আর কি, জোর করে খুলেছি, কারণ বরমশাই উঠে পড়েছে, তাড়াতাড়ি আবার ভাতটাও বসাতে হবে। তো আর ভাবলাম একটু পাঁপড় ভেজে নিই কয়েকটা, তো ডালের সাথে একটু পাঁপড় খেতে বেশ ভালো লাগে। আর বরমশাই না সকাল সকাল এই যে সবজি দিয়ে ডাল মানে ভালো লাগে না আর কি ওর, তো আমি তার জন্য ওর জন্যই আর কি বিশেষ করে পাঁপড়টা ভেজে নিয়েছিলাম। তো পাঁপড়গুলো ভেজে তারপরে যে ডালটাও সোমবার দিয়ে তারপর ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখানে একটা একটা করে সব কিছু ভালো করে ঢেকে ঢুকে রেখে দিচ্ছি। সকালে খাওয়া দাওয়া করে মামামকে স্কুলে নিয়ে গেছিলাম, তো স্কুল থেকে এসে আবার ব্লগটা কিন্তু কন্টিনিউ করছি। আজকে না মামামকে স্কুলে নিয়ে যাওয়ার একদমই মন ছিল না, তো ভেবেছিলাম আমি যাব না। পরে আবার মা বলছে যে আজকে চলে যাও, কিছু হবে না, যা কাজ আছে আমিও করে নেব টুকিটাকি করে। মানে আজকে কাজ তেমন কিচ্ছু হয়নি, দেখো আমার বিছানাটা ওঠানো হয়নি, তো আমি এসে তারপর সব কিছুই কাজ করেছি। আর আজকে ঘরটা মাই মুছে রেখেছিল, শুধু আমার রুমটা বাকি ছিল, কারণ আমার রুমে আজকে কোনো কাজই করে যায়নি, শুধু মশারিটা উঠিয়ে রেখে গিয়েছিলাম। আর বিছানার চাদর চেঞ্জ করেছি যেহেতু, তো চাদরটাও পারতে পারিনি, তার জন্য মার এই রুমটা মুছে নিই। তো এই যখন আমি মানে আমার রুমটা পরিষ্কার করে তারপর মুছে নেব। আর এর মধ্যে কি হয়েছে, মাম্মাম বলছে আমাকে এসে শাড়ি পরবো, মানে ওর দাদু একটা গান লাগিয়েছে টিভিতে, তো ও যখনই গান শুনবে তখন কি হয়, ও না এই যে নাচানাচি শুরু করবে আর এই যে এই শাড়িটাই পরে নাচবে। তো মানে যখনই গান শুনবে বলবো মা আমাকে শাড়ি পরিয়ে দাও আগে, তারপর আমি নাচবো, নয়তো নাচবো না। এখানে দেখো শাড়ি পরানোর পর টিভি দেখে দেখে নাচছে, আর ও না মানে দেখে কিভাবে নাচে, তো সেভাবে আর কি নাচার চেষ্টা করছিল। তো এখানে মামা বিহু ড্যান্স আর কি নাচছিল, মানে বিহু গান চালিয়েছে বাবা, তো সেটা আর কি নাচছিল। তো যাই হোক, তারপর ওর নাচ একটু দেখে তারপরে আমিও আমার কাজগুলো লেগে পড়েছি, কারণ অনেকটাই টাইম লেগে গেছে, আবার রান্নাটাও করতে হবে। আর আজকে না সুদ্দিকে আমাদের ঘরে নেমন্তন্ন আছে, মানে সুদ্দি আমাদের ঘরে খাবে, তো তার জন্য আর কি একটু মানে কি বলবো কাজের চাপটা আজকে একটু বেশি। আর এই সব কাজও আমার তেমনভাবে করা হয়নি, এসে চটজলদি যা স্পিডে কাজ করেছি কি আর বলবো। তো আজকে আর কাপড় ধুতে পারিনি, যতটুকু কাপড় আছে ভেবেছি কালকে ধুবো, আজকে আর সময় হবে না। তো তাও বের করেছিলাম, ভেবেছিলাম রান্নাবান্না সেরে হয়তো যদি টাইম বের হয় তাহলে ধুয়ে দেবো, কিন্তু পরে গিয়ে না আর একদমই ইচ্ছে করলো না ধোয়ার জন্য, তো তারপর আর ধুতে পারিনি। তো কাপড় টাপড় এইভাবে আর কি ভাঁজ টাজ করে রেখে দিয়েছি, ভেবেছি কালকে সকালেই ধুয়ে নেব। আর এখানে দেখো আমি এই যে মানে সব কাপড়গুলো আর কি ঠিক করলাম, মানে সোফাটা একদমই ভরেছিল। আর আমার সোফাতে এখানে রাখাতে না কি হয়, মানে একটা একটা করে কাপড় বরমশাই পরবে আর এই সোফাতেই রেখে দিবে। তো খুব মানে এটার জন্য আমার ওর উপরে খুব রাগ হয়, তো ওকে এটা নিয়ে কিন্তু খুব বকাবকি করি যে তুমি কেন এমনটা করো। যখন এই সোফাটা আমি এখানে রেখেছি তখন থেকে না আমার একটা বদ অভ্যাস হয়ে গেছিলো, মানে এখন আর সেই অভ্যাসটা নেই, এখন চেঞ্জ করে ফেলেছি। মানে যখনই আমি মানে কাপড় যখন শুকাবে নিয়ে আসবো, নিয়ে এসে আমি সোফাতেই রেখে দিতাম। তো তারপর একদিন চলে যেত আর মানে কাপড়গুলো ভাঁজই করতাম না, পরের দিন আবার যেগুলো লাগতো সেখান থেকেই নিতাম আর সেখানে আর কি সোফাতেই রেখে দিতাম। তো এটা খুব খারাপ অভ্যাস হয়ে গেছিলো আমার। তারপর এটাকে আমি অনেকটা কষ্ট করে চেঞ্জ করেছি, কারণ এটা খুব খারাপ লাগে, মানে ঘরে আসার সাথে সাথে সোফাতে কেউ বসতেও পারবে না আর ভালোও লাগে না। তো এখন কিন্তু সব কিছুই আমি গুছিয়ে রাখার চেষ্টা করি, এখন আর সেভাবে কোনো কিছুই আমি রাখি না। যখন যেখানে যেটা দেখি আমি ঠিকঠাক করে রাখার চেষ্টা করি। আর এখন ঠিক করে রাখি, কিন্তু আমার মাম্মামি ঠিক রাখতে দেয় না। ও আসবে, মানে একটা জিনিস আমি ঠিক করে রাখলাম, তো সেই জিনিসটারও ঠিক যদি দেখে যে ঠিকঠাক করে আছে, ও আসবে এসে আবার সে নষ্ট করে কখন যে চলে যাবে বুঝতেই পারি না। তাও যখন আবার দেখি তখন আবার সে ঠিক করে রাখি। এভাবেই কিন্তু সব কিছুই করি, মানে সারাটা দিন কিন্তু আমার এভাবেই কেটে যায় বলতে পারো, এটা ঠিক করো ওটা ঠিক করো এইসব করতে করতেই। তো যাই হোক, আমার রুমটা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি।
যতটুকু পারি আর কি, খুব সুন্দর তো করিনি, যতটুকু পারি করে নিয়েছি। তারপর করে ওয়েদারটা দেখিয়ে দিলাম। এখন না প্রায় বৃষ্টি শুরু হয়ে যাবে মনে হচ্ছে, তো তার জন্য কয়েকটা কাপড় ছিল সেগুলো উঠিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এখানে মা সব কিছু সবজি টবজি কেটে নিয়েছি, আর এখানে আমি কারকল ভাজছিলাম আর আলু ভাজছিলাম, তো বসিয়ে দিয়ে তারপরে যে এখানে মশলা করে নিচ্ছি, চচ্চড়ি করব বলে। দিন থেকে কিন্তু এই ডাটা ডাটা শাক খুব খাওয়া হচ্ছে, কারণ আমাদের বাড়ির পেছনেই মাম্মাম আর বাবা মিলে বুনেছে, তো সেখানে হয়েছে, তো ওখান থেকে উঠিয়ে নিয়ে আসি আর খাই। এখানে মশলাটা করে তারপর চচ্চড়িও বানিয়ে নিয়েছি, তারপর আবার মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু কোনো রান্নার রেসিপি শেয়ার করলাম না।
সবার খাওয়া দাওয়া হলো। আজকে সুদ্দি এসেছিলো, সুদ্দিও খেয়ে দিয়ে তো গেলো। আর এর মধ্যে কিন্তু বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে, আর আমি এখনও খাইনি, বরমশাই আসবে তারপর খাবো আমি আর বরমশাই। তো এখানে দাঁড়িয়ে আছি, বৃষ্টি দেখছি। আর দিদি ওরা জাস্ট গেল, এখন বৃষ্টির জন্য আটকে ছিল। মাম্মা, এই যখন মাম্মাম এসেছে, এখন ওকে ঘুম পাড়াবো। এই দেখো কি করছে মানে, এই ওর মন খারাপ, আর দাদাভাই চলে গেল। দেখো কি, এই এটা মুখে দিতে হয় না, ওই দুষ্টু।
তো মামামকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখানে ও ঘুমিয়েও পড়েছে। তো এখন আবার বড়মশাই এসেছিলো, খাওয়া দাওয়া করেও চলে গেল। আর এখানে আমার না কয়েকদিন থেকে কেক বানাতে ইচ্ছে করছিল, তো ভাবলাম আজকে একটু ট্রাই করি। তো এখানে চকলেট কেক বানাবো, সেই জন্য এই যে এখানে নিয়ে নিচ্ছি সব কিছু যা যা লাগে আর কি। তো এখন এই যে ব্যাটারটা ভালো করে মিক্স করে নেব, তো মিক্স টিক্স করে তারপর দিয়ে দেবো। আর আজকে একটু জল দিয়েছি আর একটু দুধ দিয়েছি, আর দুধটা দিলে না টেস্টটা কিন্তু ভালোই আসে। তো আমার মিক্স করা হয়ে গেছে ব্যাটারটা ভালো করে। আর এখানে আমি একটু রিফাইন তেল দিয়ে দিচ্ছি, রিফাইন তেলটা দিলে না সফট হয় কেকটা। তো এখানে কে মানে তেলটা দিয়ে এখন এই যে ভালো করে আবার মিক্স করে তারপরে কেক টিনে মানে যেটাতে আর কি বানাবো সেটাতে ঢেলে নেব। তো এটাতেও কিন্তু একটু রিফাইন তেল দিয়ে দিতে হবে, দিয়ে দিলে না কেকটা খুব সুন্দর করে ভালো করে বেরিয়ে পড়ে। তো আমি শুধু তেলই দিচ্ছি, মানে একটু ময়দা বা আটা যেটা দিয়ে আর কি বানাবে সেটা একটু দিয়ে দিলেও কিন্তু ভালো হয়, কিন্তু আমি আজকে আর দিচ্ছি না, আমার এমনি উঠে আসে। তো এই যে এখানে ব্যাটারটা ভালো করে দিয়ে দিলাম ঢেলে, আর মানে সাইডে সাইডে লেগে থাকলে কিন্তু আবার নষ্ট হয়ে যায়, তো ভালো করে এক মানে মিডিল থেকেই দিতে হবে। তো দিয়ে তারপরে একটু পিস্তা বাদাম উপর দিয়ে ভালো করে ছড়িয়ে দিলাম, দেখতে ভালোই লাগে। আর এখানে না আমি একটু আগেই কিন্তু লবণ দিয়ে হাঁড়িটা বসিয়ে দিয়েছিলাম, এটাতেই আমি কেক বানাই। তো এই যখন এটাতে দিয়ে দিলাম, দিয়ে মানে আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো দেখবো, তারপর গিয়ে আমি এটা খুলবো। আর এর মধ্যে আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি মামা মোটার আগে আগেই, কারণ ও উঠে পড়লে পরে আর পাওয়া যাবে না। আর আজকে না বিকেলবেলা মা আবার গিয়েছে মাসির ঘরে, তো আমি একটু ঝাড়টা দিয়ে মামার সাথেই শুয়ে থাকবো, তারপর গিয়ে কেকটা দেখবো কি হয়েছে। আমি পুরো চল্লিশ মিনিটের মতো রেখেছি, কেকটা পুরো ভালো বেক হয়ে গেছে। তো দেখো কি সুন্দর হয়েছে না। আর আজকে না উপর থেকে একটু ফেটেও গেছে।
সন্ধ্যায় আবার মাম্মামকে দিয়েছি কেক খেতে, আর সবাই আমরাও খেয়েছি। তো এভাবেই আজকে দিনটা কেটে গেল। তোমাদের আজকে ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলো। আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো, রাধে রাধে।